এই হচ্ছে চা বাগান, Panchagarh এর তেঁতুলিয়াতে এসেছি। Bangladesh এর সমতল ভূমির একমাত্র চা বাগান হচ্ছে এই Panchagarh এ অবস্থিত তেঁতুলিয়াতে। বেশ অনেকগুলো চা বাগান রয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় চা বাগান হচ্ছে এটি কাজী এন্ড কাজী গ্রুপের। প্রায় ছয় হাজার একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই কাজী এন্ড কাজী টি গার্ডেনটি। এখানে বিশাল বিশাল বাগান রয়েছে, ভাগ ভাগ করা। বাগানের মাঝখানে কিন্তু রয়েছে বিভিন্ন রিসোর্ট, এগুলো রিসোর্ট করা রয়েছে বাগানের মাঝখানে। দেখতে পাচ্ছেন চমৎকার রিসোর্ট। তারা এই রিসোর্টগুলো সম্ভবত ভাড়াও দিয়ে থাকে অথবা তাদের গেস্টরা এসে থাকে। এই চা বাগানটি অনেকটাই পরিচর্যাহীন অবস্থায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যার কারণে একটু শ্রীহীন লাগছে। আপনাদের কেমন লাগছে চা বাগানটি এটি জানাতে পারেন। এটি কিন্তু Bangladesh এর সমতল ভূমির ভেতরে তেঁতুলিয়াতে একমাত্র এই Panchagarh এ অবস্থিত সমতল ভূমির চা বাগান।